ডেপুটেশনে মূলত যেটা জানালাম যে এই ধরনের যে ঘটনা, নিন্দনীয় ঘটনা ঘটেছে, তা আমরা আমাদের আইন মোতাবেক যে পদক্ষেপ নেওয়ার কথা নিয়েছি এবং ওনাদের যে যার বিরুদ্ধে অভিযোগ ছিল ক্লোজ করা হয়েছে।
রেলওয়ে প্ল্যাটফর্মে এক মহিলা যাত্রীর সাথে রেল পুলিশ ও শৌচাগার কর্মীর দুর্ব্যবহারে শান্তিপুরে বাংলা পক্ষের প্রতিবাদ সভা। গত 11ই সেপ্টেম্বর শান্তিপুর রেলওয়ে প্ল্যাটফর্মে বালি থেকে আগত এক মহিলা যাত্রীর কাছ থেকে শৌচালয়ের জন্য 10 টাকা চাওয়া হয়। পরবর্তীতে ভিডিও বন্দি করতে গেলে তখন বলা হয় 5 টাকা। রেলওয়ে কর্তৃপক্ষের নোটিশ দেখতে চাইলে তারা যে কাগজটা শৌচালয়ের গায়ে লাগানো আছে তা দেখানো হয়, সেখানে কোনো কর্তৃপক্ষের সই ছিল না। মহিলারা আরও অভিযোগ করছেন, প্ল্যাটফর্মের দায়িত্বে থাকা অপর এক অবাঙালি আরপিএফ এ বিষয়ে নিয়মিত যাত্রীদের বেশি শুল্ক দিয়ে প্রতারণা করে, ওই যুবককে প্রশ্রয় দেয় শুধুমাত্র অবাঙালি হওয়ার কারণে। তবে লিখিত অভিযোগের ভিত্তিতে আদৌ শাস্তি দেওয়া হয়েছে কিনা, এত কিছু হয়ে যাওয়ার পরও শৌচালয়ে আজও 3 টাকা নেওয়ার প্রমাণ পেয়েছেন বলেই জানিয়েছেন সেদিনের অভিযোগকারী মহিলা। অথচ বিহার, উত্তরপ্রদেশ কিংবা অন্য রাজ্যে বাঙালিদেরকে সরকারি পরিষেবা দিতে গেলে বাংলা বলা হয় না, অথচ হিন্দি রাষ্ট্রভাষা নামে মিথ্যা কথা বলে এ রাজ্যে বাংলা ভাষা শেখা কিংবা পরিষেবার ক্ষেত্রে বাংলা কথা বলার চেষ্টার বিন্দুমাত্র করেন না তারা। তবে আজকের সভা সম্পর্কে সংগঠনের সদস্যরা জানাচ্ছেন, শুধু শান্তিপুর কিংবা নদিয়া নয়, সারা রাজ্যে বাংলা কিংবা বাঙালি বিপন্ন হলেও তাদের সংগঠন পাশে দাঁড়াবে। আর এই প্রচারেই আজ প্রতিবাদী পথসভা।
ট্রান্সফার হয়েছে, এমনকি এখানে যিনি পয়সা নিচ্ছিলেন তাকেও সরানো হয়েছে।
ব্যাপারটা এটা হচ্ছে, আজকে আসা বলতে বাংলা পক্ষ নদিয়া জেলা আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন যে এই বৃহস্পতিবার যে ঘটনাটা, যে প্রতিবাদ আপনি করেছিলেন সেইটা নিয়ে আমরা আজকে শান্তিপুর স্টেশনে একটা ডেপুটেশন দেব। তো দিদি যদি আপনি একটু আসেন তাহলে খুব ভালো হয়, যেহেতু আপনার সাথে এই ঘটনাটা হয়েছে, যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরাও আপনাকে সামনে দাঁড় করিয়ে সেদিনের ঘটনাটা মানে আপনার মুখ থেকে শোনাতে পারবো। তো তারা
সে তো গেল প্রোগ্রামের কথা, স্টেশনের উপরে দু জায়গায় ডেপুটেশন দিলেন, কার কার কাছে, কি বিষয়ে?
বিষয়টা হলো আগামী দিন যেমন আজকেও ভিডিওটা আমি করেছি যে আজ এই বৃহস্পতিবার এত বড় ঘটনা ঘটার পরেও আজকে শান্তিপুর স্টেশনে ওই ইউরিনালের জন্য 3 টাকা করে নেওয়া হচ্ছে।
সে প্রমাণ আপনার কাছে আছে?
হ্যাঁ, আমার কাছে প্রমাণ আছে এবং সেইটাও আমি জানিয়েছি এবং ডেপুটেশনটা এখন জমা দেওয়া হয়েছে। অন ডিউটি স্টেশন মাস্টার যিনি রয়েছেন ওনার কাছে এটা জমা দেওয়া হয়েছে। এবার পরবর্তী পদক্ষেপ ওনারা যেটা নেবেন সেটা তো অবশ্যই।
আর যে আপনার সঙ্গে দুর্ব্যবহার করেছিল আরপিএফ এর কোনো স্টাফ, তো তিনি কি ট্রান্সফার হয়েছে এটা জানেন?
আমার ওনাদের কাছ থেকে যেটা আমি মানে শুনেছি সেটা হচ্ছে ওই দিনকেই ওনাকে শিয়ালদায় ট্রান্সফার করা হয়েছে এবং ওনাকে ক্লোজ করা হয়েছে।
কি বলবেন এটা, মানে এটা শুধু শান্তিপুরের ক্ষেত্রে হচ্ছে না সব জায়গায় হচ্ছে?
সমস্ত স্টেশনে এটা হয়। পে অ্যান্ড ইউজের ক্ষেত্রে যা লেখা থাকে, মানে আগে আমাদের টয়লেটের জন্য টাকা লাগতো না, এখন এসে এখানকার শান্তিপুরে এসে আমাকে অর্ডার কপি দেখিয়েছেন যে ইউরিনালের জন্য 1 টাকা লাগে। ঠিক আছে, 1 টাকা লাগতে দিয়ে অসুবিধা নেই, কিন্তু 1 টাকার জায়গায় 5 টাকা, 4 টাকা, 10 টাকা পর্যন্ত নেওয়া হচ্ছে।
তো সেক্ষেত্রে এখন নতুন চার্টটা টাঙিয়েছে এবং উনি মুখে
নতুন চারটা টাঙিয়েছে, কিন্তু রেলের কিন্তু কোনো স্ট্যাম্প বা কোনো কিছু নেই, তবে চারটা টাঙিয়েছে।
আচ্ছা,
এবং ওই চার্জটা থাকার পরেও আজকেও 3 টাকা নেওয়া হয়েছে, সেই প্রমাণ কিন্তু।
তাহলে সে ব্যাপারেও বললেন এখানে জমানোর সময়।
হ্যাঁ, আমি আরপিএফ আমাদের সঙ্গে কথা, উনি আমার সঙ্গে কথা বললেন এবং সেই তথ্যটাও আমি ওনাকে দিলাম।
আপনি কি বাংলা পক্ষের সঙ্গে সরাসরি যুক্ত নাকি কোনো সংগঠনের কর্মী?
ব্যাপারটা এটা হচ্ছে বাঙালি হিসাবে অবশ্যই বাংলা পক্ষকে তো সমর্থন অবশ্যই।
সেটা কোথায় আপনার জেলাতে? হাওড়ায়।
আমি সারা বাংলায় বাংলা পক্ষকে সমর্থন করি।
আচ্ছা, আর আজকেও তারা এসছেন তো?
নদিয়া থেকে তারা আমাকে আমন্ত্রণ জানিয়ে তাদের ডাকেই আমার আজকে আসা।
আপনার নাম পরিচয়?
আমি শ্রাবন্তী রায়, বালি, হাওড়া।
নমস্কার। নদিয়া বাংলা পক্ষের তরফ থেকে আমরা আজকে একটা পথসভার আয়োজন করেছিলাম এখানে। আসলে গত বৃহস্পতিবারে একটা শান্তিপুর স্টেশনে একটা নিন্দনীয় ঘটনা ঘটে গেছে। আমাদের সমর্থক এক দিদি, যার নাম হচ্ছে শ্রাবন্তী মুখার্জি আর কি, তো সেই দিদির সঙ্গেই এই ঘটনাটি ঘটে এবং ঘটনাটি হচ্ছে টয়লেটকে কেন্দ্র করে। তো সেখানে অতিরিক্ত চার্জ নেওয়া হচ্ছিল এবং ভারতীয় সংবিধান অনুযায়ী এবং রেলের যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী উনি আগের থেকেই জানতেন এই বিষয়টা, তো অতিরিক্ত চার্জ করা হচ্ছিল এবং সেই হিসাবে মানে এখানে দায়িত্বে থাকা এক আরপিএফ, নবাগত আরপিএফ, যে বাইরের রাজ্য থেকে এখানে পোস্টিং হয়ে এসেছিল, তো অত্যন্ত নিন্দনীয় ঘটনা ঘটে, তার সঙ্গে দুর্ব্যবহার করা হয় এবং তাকে ফোর্স করা হয় হিন্দিতে কথা বলবার জন্য এবং সে যখন অস্বীকার করে এবং তাকে আরও ফোর্স করা হয় এবং এটা নিয়ে আমাদের সেই দিদি তৎক্ষণাৎ এই ঘটনা ঘটে যাওয়ার পর আমাদের সঙ্গে দ্রুততার সঙ্গে যোগাযোগ করে, মানে নদিয়া বাংলা পক্ষের সঙ্গে যোগাযোগ করে এবং আমরা বিষয়টা খুব গুরুত্বের সঙ্গে দেখি এবং যা ভিডিও ক্লিপিংস টিপিংস ছিল সেগুলো আমরা সংগ্রহ করে তৎক্ষণাৎ আমরা এটাকে কেন্দ্র করে আমরা আমাদের নিজস্ব যে সংবিধান রয়েছে সেই অনুযায়ী আমরা আমাদের বক্তব্য আমাদের নিজস্ব প্ল্যাটফর্মে আমরা দিই এবং সঙ্গে সঙ্গে সেটা ভাইরাল হয়ে যায় এবং আমাদের সঙ্গে কিন্তু সংহতি জানায় আপামর বাঙালি এবং পশ্চিমবঙ্গবাসী। এবার এই ঘটনা ঘটে যাওয়ার পর তৎক্ষণাৎ রেল কর্তৃপক্ষের তরফ থেকে সেই শ্রাবন্তী দিদিকে সাময়িক একটা আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু সেটা কিন্তু সেখানেই মেটে না এবং না মেটার জন্যই যখন বাংলা পক্ষের সঙ্গে এই দিদি যোগাযোগ করে, আমরা তৎপরতার সঙ্গে আজ আমরা শান্তিপুর রেলওয়ে স্টেশনে এসেছি এবং স্টেশন ম্যানেজারের সঙ্গে আমরা কথা বলে একটা ডেপুটেশন দেওয়ার কর্মসূচি নিয়েই এখানে এসেছিলাম। তো আজকে আমরা ডেপুটেশন দিলাম এবং ডেপুটেশন দিলাম এটা বলেও যাতে করে আগামীতে এই ধরনের নিন্দনীয় ঘটনা এবং বাঙালিকে পশ্চিমবঙ্গের মাটিতে হিন্দি বলতে বাধ্য করা এর বিরুদ্ধে এবং একই সঙ্গে শান্তিপুর স্টেশনে যাতে বাংলায় ঘোষণা হয় এবং যত প্ল্যাকার্ড আছে এবং যত ব্যানার রয়েছে, বোর্ড রয়েছে, সমস্ত জায়গাতে যাতে বাংলা মোটা হরফে লেখা হয়, আমরা সে ব্যাপারেও কথা বলেছি। এবং যে মূল বিষয়টাকে কেন্দ্র করে আমরা আজকে এই ডেপুটেশন কর্মসূচিটা নিয়েছি সেটা হচ্ছে এই যে অতিরিক্ত চার্জ করা এবং যার সাংবিধানিক বৈধতা নেই, তো সেটাকে কেন্দ্র করে আমরা যখন ডেপুটেশন দিই স্টেশন ম্যানেজারকে, তিনিও এক প্রকার আমাদের সপক্ষেই যুক্তি দেন এবং তিনি বলেন যে হ্যাঁ, এটা অন্যায় হয়েছে। এবং এই তৎপরতা দেখানোর সঙ্গে সঙ্গে তারা একটা সাময়িক একটা ওখানে একটা রেড চার্ট ওরা মেরেছে, কিন্তু সেটারও কতটা আইনি বৈধতা রয়েছে আমরা বলতে পারবো না। আমরা অবজার্ভ করব আগামীতে যদি এটা কন্টিনিউ না হয় আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব। এবং আপামর বাঙালি এই বিষয়টা নিয়ে কিন্তু অত্যন্ত উদ্বিগ্ন রয়েছে, কারণ নিজের মাটিতে আমাকে ফোর্স করা হয়েছে হিন্দিতে কথা বলতে এবং অতিরিক্ত চার্জ করা হয়েছে, যেটা দিনের পর দিন ঘটছিল, আমরা অবজার্ভ করছিলাম। এবং এই ঘটনা যাতে পুনরাবৃত্তি আর না হয় বা না ঘটে তারই জন্যই আজকে এই কর্মসূচি নেওয়া। যাই হোক, এই ভিডিওর মাধ্যমে আপাতত পশ্চিমবঙ্গবাসীকে এবং শান্তিপুরবাসীকে এই বার্তাটা দিতে চাইছি, সকল বাঙালি এখন বাংলা কোনো ভাষা বিদ্বেষী, বাঙালি কোনো ভাষা বিদ্বেষী এবং বাংলা পক্ষ কোনো ভাষা বিদ্বেষী সংগঠন বা দল বা জাতি নয়। বাংলা পক্ষ বারবার যেটা বলে, ভারতবর্ষে একজন হিন্দিভাষী মানুষের যে অধিকার, সাংবিধানিক প্রতিবিধানের যে অধিকার তারা পায়, একজন বাংলাভাষী মানুষ হিসেবে আমরা সেই অধিকার চাই, সমান অধিকার চাই। এই রাষ্ট্রকে স্বাধীন করেছি আমরা, বেশি রক্ত দিয়েছি আমরা, আর আজকে আমরাই হিন্দিতে কথা বলতে না পারার কারণে আমরা,
রাষ্ট্রীয় ভাষা বেশিরভাগ ক্ষেত্রেই বলা হয় হিন্দি রাষ্ট্রীয় ভাষা, এটা কি আপনারা মানেন?
এবং আপনি নিজে জানেন বা আপনারা প্রত্যেকেই জানেন, বারবার বারবার ফোর্স করা হয় যে হিন্দি আমাদের রাষ্ট্রভাষা। এই সহজ একটা মিথ্যা, এই সহজ মিথ্যাটা ছড়িয়ে দেওয়া হয়েছে এবং এই মিথ্যাকে আমরা ভাঙবো না, সংবিধানই ভেঙে দেবে। আমরা সোৎসারে চিৎকার করছি। যাই হোক, আর বেশি কথা দীর্ঘায়িত করবো না। আজকে এখানে আমরা ডেপুটেশন দেওয়ার আগেই আমরা এর আগে প্ল্যাটফর্মে এসে আমরা তৎপরতার সঙ্গে কথাও বলেছিলাম সেই সময়তে, এবং খুব অল্প দিনের মধ্যে, অল্প সময়ের মধ্যে কিন্তু ক্লোজ করা হয়েছে। এখানে কর্তব্যরত যে আরপিএফ ছিল তাকে এবং তার আরও একজন সহযোগীকে হয়তো এখান থেকে ক্লোজ করা হয়েছে। কিন্তু এটা দীর্ঘায়িত হোক এবং এই ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে তারই জন্য আজকের এই ডেপুটেশন কর্মসূচি। এবং আবারও বলছি, এই প্ল্যাটফর্ম থেকে আমরা কোনো ভাষা বিদ্বেষী সংগঠন নই, আমরা সম্প্রীতি মেলবন্ধনে আমরা বিশ্বাসী। এবং আমার নাম হচ্ছে সোমনাথ নাগ, আমি নদিয়া বাংলা পক্ষের দপ্তর সম্পাদক এবং জাতীয়তাবাদী সংগঠনের সঙ্গে আমি 2018 সাল থেকে জড়িয়ে রয়েছি।
আপনার নাম পরিচয়?
এবং আগামী যতদিন পশ্চিমবঙ্গ থাকবে, বাংলা ভাষা থাকবে, বাঙালি থাকবে, আমরা এই পশ্চিমবঙ্গের মাটিতে আমাদের নিজেদের।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এবং যে ঘটনা হচ্ছে সেটা তো নিন্দনীয়। এই ঘটনা যাতে ফার্দার ভবিষ্যতে আর না হয়, সেটা যাতে রেল গুরুত্ব সহকারে দেখে, সেটা জানানো হয়েছে।
তাহলে তো রেট চার্ট ঠিক হলো এবার?
আপাতত এখন নতুন একটা ঝুলিয়েছে, কিন্তু এরও কতটা সাংবিধানিক বৈধতা আছে আমরা খতিয়ে দেখব।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুরজিৎ দাস, আমি নদিয়া জেলার একজন সদস্য। বাংলা।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1 Chakdah ply centre. Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।